মমতা বন্দ্যোপাধ্যায়ের পর এবার Pinarayi Vijayan বঞ্চনার অভিযোগে ধর্ণা। বঞ্চনার অভিযোগ তুলে দিল্লির বুকে ধর্ণা কর্মসূচি রয়েছে। আগামী আটই ফেব্রুয়ারি দিল্লিতে ধর্ণা দেবেন Kerala এর মুখ্যমন্ত্রী। Kerala এর বাম বিধায়ক সাংসদদের নিয়ে এই ধর্ণা কর্মসূচি স্থির করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পর এবার বঞ্চনার অভিযোগ তোলা হচ্ছে। Pinarayi Vijayan আট তারিখ তিনি সমস্ত বিধায়ক সাংসদদের নিয়ে দিল্লির বুকে ধর্ণা করতে চলেছেন। কথা বলবো, মৌমিতা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। মৌমিতা,
দেখো, দিল্লির যন্তর মন্তরে আগামী আটই ফেব্রুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের পর এবার Kerala র সিপিআইএম মুখ্যমন্ত্রী Pinarayi Vijayan তিনি ধর্নায় বসতে চলেছেন এবং তার কণ্ঠেও একই সুর, কেন্দ্রীয় বঞ্চনা। আমাদের অভিযোগ যে Kerala র যেহেতু সরকার BJP শাসিত নয়, বিশেষ করে বাম শাসিত, সেই কারণে কেন্দ্রীয় সরকারের যে তরফ থেকে ফান্ড রিলিজ করার কথা তার যদি শতাংশ হিসাব করা যায় তবে এক শতাংশেরও নিচে তারা ফান্ড পেয়েছেন এখনো পর্যন্ত। যেখানে উত্তরপ্রদেশ এবং বিহারের মতো রাজ্য কেউ আঠারো দশমিক দুই, কেউ দশ দশমিক ছয় শতাংশ ফান্ড তারা পর্যাপ্ত পরিমাণে পেয়ে গিয়েছেন। একই অভিযোগে সরব হয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও ধর্ণা কর্মসূচি করছেন আটই ফেব্রুয়ারি থেকে। Pinarayi Vijayan তিনি তার সমস্ত বিধায়ক, সব সাংসদদের নির্দেশ দিয়েছেন, বলা হয়েছে দিল্লির যন্তর মন্তরে বসার জন্য, যেখানে Kerala প্রাপ্য টাকা পাচ্ছে না, হকের টাকা পাচ্ছে না, এমন অভিযোগ তুলে ধর্নায় বসতে চলেছে।
এবং তুমি যেটা বলছিলে যে সমস্ত অবিজেপি শাসিত রাজ্যগুলোকে চিঠি দিয়ে সমর্থনের আবেদনও জানানো হয়েছে Kerala এর মুখ্যমন্ত্রীর তরফ থেকে, তো সেক্ষেত্রে আট তারিখে শুধুমাত্র Kerala ই নয়, অন্যান্য অবিজেপি শাসিত রাজ্যগুলোর যদি প্রতিনিধিরা থাকে তাহলে কিছু অবাক করার মতো বিষয় হবে না।
দেখো, ইতিমধ্যেই Pinarayi Vijayan এর তরফ থেকে যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি যে সমস্ত অবিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে চিঠি গিয়েছে। সেক্ষেত্রে কারা কারা কোন কোন মুখ্যমন্ত্রী এই চিঠি পেলেন সেটি এখনো পর্যন্ত সরকারিভাবে নিশ্চিত নয়। তবে অবিজেপি শাসিত রাজ্যগুলির মধ্যে আমাদের এই রাজ্যও রয়েছে। এখানেও ধর্ণা চলছে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে। খুব স্বাভাবিকভাবেই সেক্ষেত্রে রিপ্রেজেন্টেশন তারা চাননি, কিন্তু এই বিষয়।
মৌমিতা, তুমি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকো। রাজ্য BJP মুখপাত্র শমীক ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শমীক দা, মমতা বন্দ্যোপাধ্যায়ের পর এবার Pinarayi Vijayan কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে তিনিও এবার ধর্নায় বসতে চলেছেন। আট তারিখ তার কর্মসূচি রয়েছে, সমস্ত সাংসদ এবং বিধায়কদের নিয়েই তিনি ধর্নায় বসতে চলেছেন, কি বলবেন?
ওই তো তৃণমূল CPM ভাই ভাই আনন্দের আর সীমা নাই। এবার Sujan Chakraborty সকাল থেকে নেমে পড়ুন। তৃণমূল কংগ্রেসের প্রাতিষ্ঠানিক লুট এবং দুর্নীতি এবং হিসাব না দেওয়া, সিএজি কে ফেস না করা, সত্তরটা প্রকল্পকে সিএজি কে ঢুকতে না দেওয়া, তার জন্য যে অব্যবস্থা তৈরি হয়েছে সেটার জন্য তৃণমূল ধর্ণা দিচ্ছে আম্বেদকরের পাশে। আম্বেদকর তো কাঁদছে, গভীর রাতে শোনা যাচ্ছে জোরে জোরে চিৎকার করে কাঁদছে, ডুকরে ডুকরে উঠছে আম্বেদকর। আর ওখানে এবার নেমে গেছে Kerala এ। তাদের যদি বক্তব্যের কোনো সারবত্তা থাকে নিঃসন্দেহে কেন্দ্র সরকার ব্যবস্থা নেবে। আর আদালতের দরজা খোলা আছে, সবাই যেতে পারেন। আমরা বারবার যেটা বলছি যে পশ্চিমবঙ্গের সিপিআইএম, কংগ্রেস এরা শুধুমাত্র নিজেদের বিরোধিতার জন্য বিরোধিতা করছে তৃণমূলের সঙ্গে, বাদবাকি দিল্লিতে গিয়ে সবাই একযোগে কেন্দ্র বিরোধিতার পথে হাঁটছে। হাঁটুক, যদি তারপরে
না, যেখানে BJP শাসিত রাজ্যগুলো ফান্ড পাচ্ছে সেখানে অবিজেপি শাসিত রাজ্যগুলো ফান্ড পাচ্ছে না, এরকমও বলা হচ্ছে, কি বলবেন?
বলা তো অনেক কিছুই যায়, কিন্তু সিএজি তো একটা সাংবিধানিক সংস্থা, সেটা তো নিরপেক্ষ। তো সেখানে যদি ইউটিলাইজেশন সার্টিফিকেট না থাকে, যেরকম বামেরা চলে যাওয়ার সময় এখানে চৌত্রিশ হাজার কোটি টাকার কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট ছিল না, যেটা আজকে উল্লেখ করার কারণে সিএজির এই রিপোর্টকে বিভ্রান্তমূলক বলে তৃণমূল কংগ্রেস বলছে, তো ওখানেও সেরকম কিছু হয়ে থাকতে পারে। Pinarayi Vijayan এর তো ট্র্যাক রেকর্ডও তো মানুষ জানেন। এখনো পর্যন্ত বিরিয়ানির প্যাকেটে সোনাটা তো ভুলে যায়নি কেউ, চলছে চলছে। অনেকে অনেক রকমই তো অভিযোগ করছে, এসব অভিযোগ তৃণমূলই বেশি করে। তো সেই অভিযোগগুলো লোক দেখানো যে বিরোধিতা করার জন্য, সেটা বোঝা যাবে। Kerala য় কিসের জন্য হচ্ছে, Kerala এর BJP বলতে পারে, দিল্লি BJP বলতে পারে। আমি পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে যেটুকুনি বলতে পারি যে আমাদের এখানে যে অব্যবস্থা চলেছে, যে লুট চলেছে, সমস্ত আর্থিক বিশৃঙ্খলা চলেছে, সেটা কিন্তু প্রতিষ্ঠিত এবং সেটা দৃশ্যমানতায় আছে। শুধু সাদা কালো কাগজের মধ্যেই সীমাবদ্ধ নেই, সেটা জনমনে আছে এবং মানুষের চোখের সামনে আছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। রাজ্য BJP মুখপাত্র শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। কথা বলবো মমিতা আমাদের সঙ্গে রয়েছেন। মমিতা, তুমি যেমনটা আমাদেরকে জানাচ্ছিলে যে সমস্ত BJP শাসিত রাজ্যকে ইতিমধ্যে চিঠি দিয়ে সমর্থনের আবেদনও জানানো হয়েছে। মমিতার সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, তবে তার আগে আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পর এবার Pinarayi Vijayan কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলছেন তিনিও। আর এই অভিযোগকে সামনে রেখে এবার দিল্লির বুকে তিনিও ধর্ণা কর্মসূচি করতে চলেছেন। আগামী আটই ফেব্রুয়ারি রয়েছে এই কর্মসূচি, যেখানে ধর্ণা দেবেন Kerala এর মুখ্যমন্ত্রী, সমস্ত বিধায়ক এবং সাংসদদের নিয়ে তিনি দিল্লির বুকে ধর্ণা দিতে চলেছেন। এবং ইতিমধ্যেই সমস্ত অবিজেপি শাসিত রাজ্যকে চিঠি দিয়ে সমর্থনের আবেদনও জানানো হয়েছে Kerala এর মুখ্যমন্ত্রীর তরফ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় যে পথ দেখিয়েছেন সেই পথেই হাঁটছে Kerala CPM, এমনটাই প্রতিক্রিয়া দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথেই এবার Pinarayi Vijayan কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে ধর্ণা কর্মসূচি Pinarayi Vijayan এর। কথা বলবো, Sujan Chakraborty এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে, CPIM এর কেন্দ্রীয় কমিটির সদস্য। সুজন দা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথেই এবার Kerala এর মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে তিনি এবার ধর্ণা কর্মসূচি করতে চলেছেন, আর সেখানেই তৃণমূল কংগ্রেস বলছে যে তৃণমূল যে পথ দেখাচ্ছে সেই পথই অবলম্বন করছে Kerala এর CPM. তাহলে বলুন এবার এখানকার বাম নেতারা যে ওখানে ওই রাজ্যে কত টাকা দুর্নীতি হয়েছে। BJP বলছে আসলে তৃণমূল এবং CPM ভাই ভাই, কি বলবেন?
এবং আমি জানি না কোথা থেকে এটা আপনারা পেলেন যে মমতা ব্যানার্জির পথ দেখে Pinarayi Vijayan ধর্নায় বসছে, এটা কোথা থেকে পেলেন আমি জানি না। মমতা ব্যানার্জি দিল্লিতে যাবেন
পাওয়ার পাওয়ার বিষয় নিয়ে সুজনদা, এটা তো খুব সর্বসমক্ষে প্রকাশিত।
না, কোনোভাবেই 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 প্রকাশিত নয়।
মমতা বন্দ্যোপাধ্যায়,
মনের মাধুরী মিশিয়ে কেউ বলতে পারেন, কিন্তু মমতা ব্যানার্জি দিল্লিতে বসবেন তার আগে থেকে এটা ঘোষিত, সেটা কেউ না জানলে তার ত্রুটি হতে পারে। তার আগে থেকে ঘোষিত যে আটই ফেব্রুয়ারি সারা দেশে, শুধু ওখানে না, সারা দেশে ফেডারেল স্ট্রাকচার তাকে যেভাবে ধ্বংস করছে, কনস্টিটিউশনকে যেভাবে ধ্বংস করছে BJP, তার বিরুদ্ধে সারা দেশেই আমাদের কর্মসূচি, এমনকি পশ্চিমবাংলাতেও। এবং Pinarayi Vijayan Kerala র মুখ্যমন্ত্রী, তিনি সেই ইস্যুতেই মুখ্যত দিল্লিতে বসবেন, এটা মমতা ব্যানার্জির ঘোষণার আগে থেকে ঘোষিত এবং বিজ্ঞাপিত। ফলে মমতা ব্যানার্জি উনি করেছেন এটা বলার যেমন কোনো অর্থ হয় না, আমি এটাও বলতে চাইছি না পিনারাই বিজয়নকে দেখে উনি করছেন, যে যার মতন ওনার দল ওনার মতন করছেন, আমরা আমাদের মতো করে যুক্তরাষ্ট্রীয় কাঠামো বরাবর বলি, যখন মমতা ব্যানার্জি পিএম টু ডিএম এর পক্ষে ছিলেন তখনও আমরা তাই বলতাম। ফলে আমাদের ক্ষেত্রে এটা হচ্ছে একটা ঘোষিত মনোভাব, যুক্তরাষ্ট্রীয় কাঠামো তাকে রক্ষা করা, যেটা অতীতে বারে বারে খর্ব হয়েছে বলেই সরকারিয়া কমিশন করতে হয়েছে, আর যেটা BJP র আমলে ধ্বংস করা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা পশ্চিমবাংলার তৃণমূল, তারাও কার্যত এই মনোভাবের বিরুদ্ধে তারাও পঞ্চায়েতের ক্ষমতা কেড়ে নিয়ে কেন্দ্রীয় ভবন করে। ফলে এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক আছে বলে মনে হয় না।
কিন্তু এই যে অভিযোগটা, যে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ রাজ্যের ক্ষেত্রে আপনারা বলে থাকেন, এই যে ধর্ণা কর্মসূচি বা মমতা বন্দ্যোপাধ্যায় যে বারবার করে বলে থাকেন, সেক্ষেত্রে ওনার সদিচ্ছা আছে কিনা সেই প্রশ্নই আপনারা তুলেছিলেন এবং আপনি নিজেই বলেছেন যে হোয়াইট পেপার কেন প্রকাশ করা হচ্ছে না, কেন মমতা বন্দ্যোপাধ্যায় আইনের সাহায্য নিচ্ছেন না।
যেদিন আমি একই একই কথা আমি আবারও বলছি, একশো দিনের কাজের টাকা যদি প্রাপ্য হয়, আইনে তার সুযোগ আছে সেটা কোর্টে যাবার, সব ক্ষেত্রে এই সুযোগটা থাকে না, কিন্তু ওটা আইনগত যে ভিত্তি দেওয়া হয়েছে একশো দিনের আইনে, সেই কারণেই এটা বাস্তব এবং এটা সত্য, এটা অবশ্যই বলেছি, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি আবারও বলছি, তৃণমূল কংগ্রেস জন্ম নেবার আগে থেকে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, রাজ্যের হাতে অধিক ক্ষমতা, কেন্দ্রীয় বঞ্চনা, যখন তৃণমূল জন্মায়নি তার আগে থেকে আমরা বলি, কনক্লেভ আশির দশকের গোড়ায়, তখন তৃণমূল কংগ্রেস কোথায়? তখন মমতা ব্যানার্জির নাম আপনারা কেন কেউই জানতো না, আমরাও জানতাম না। ফলে এটাকে একটা সারা মেলাবেন না, একটু পুরোনোটা খেয়াল করলে বুঝবেন যুক্তরাষ্ট্রীয় কাঠামো। সেক্ষেত্রে আমরা বরাবর যে কথাটা বলি, যেটা আমাদের কনস্টিটিউশনে আছে, সেটাকে ধ্বংস করার বিরুদ্ধে আমরা কথা বলি। যখন কংগ্রেসের সরকার ছিল তখনও আমরা বলতাম বৈষম্য, সেটা তারপরেও বলেছি এবং তার তথ্য আমরা একবার না বারে বারে দিয়েছি, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।